Mostu আছে দেখা যা, ইন্দা দেখা যা বাড়ি জামাই হইতে রইছে, ইনতিকে তো হগলে যাওন যেত না, মস্তুরে না করে দে।
এক ঘন্টা ধরে বইছি জঙ্গল, আজকে ঠান্ডা দিন কইছি আগে আবার লাগে তে হয়ে আইতেছে না।
Mostu বুঝতাছে না আমার জামাই বগলো, আমি তো যাবে পাইতাম না।
আজকে লক না করে স্যার যাইতেছি না, আমি হইছি Mostu ভাড়া।
সিরে Mostu বুঝতাছে না আমার জামাই লগে যাউন যেত না।
আমি লাগবো আজকা।
বুঝছি যাউনি লাগবো, Mostu বুঝতাছে না।
হতিনের সংসার আজ শেষ। শুনছ? হ্যাঁ ওগো শুনছ? হতিন কো, তোমার ছোট বউ কো? উঠোনি
বাইরে চলে গেছে বুধ।
বাইরে গেছে না? বাইরে গেছে, বাইরে গেছে, ওড়ো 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 ওড়ো, দেখবা, নামো নামো, তোলে নামো।
কই গেছে? কই গেছে? আরে বাইরে গেছে বুধ।
বাইরে তো গেছে, নামো তুমি।
কই গেছে ক?
না না কইতাম না, তোমার নিঃসবকে দেখাইয়াম, দেখবা, নামো তুমি বিছানতে। আয়ো আয়ো আয়ো, চলে।
তুমি বুঝবার একটু চেষ্টা করো না, কইতাছি যে আমার জামাই বগলো, জামাই বগলো, একটু বুঝো না তুমি।
আনে লাগা তালা বেড়াচ্ছি না।
লাহে কও, লাহে কও, বাড়ি বাড়ি
কোন সময় কইছি আবার লাগে আজকে ঠান্ডা দিন ফট করে আবাইন হেন না হেনে করতেছেন দেরি কেরতাম
ওনা ওনা আইসি তো না ঠিক মেরা থাক, মানে কেলিগা ডাকছো এটা কও।
আমি জানি না।
আব্বা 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 রাখেছস? হ্যাঁ কি পাইছস তুই দুই দিন পর আমার বাইত? হ্যাঁ হ্যাঁ এটা কেলা লাগে?
জি জি জি,
কি লাগে এটা আমার? হ্যাঁ
তোমার বউ।
হ্যাঁ তো তুই এনু কে? হ্যাঁ এই লিগে তো কই কুত্তা কি বাড়া?
তোমার ঠস করে বাড়ি মারো তারা।
হ্যাঁ কুত্তা এ বাড়া হ্যাঁ কি লিগা?
কইছিলাম না তোমার বেটির চরিত্র ভালো না, পইলাই কইছিলাম বিয়া হইল না যে।
হ্যাঁ আর হারামজাদি, হ্যাঁ তুই আর মানুষ পাইছস না। হ্যাঁ আমার বাড়ি দেহস খালি তুই, হ্যাঁ আমার বাড়ি দেহস, আর তোরা কিদ্দা বাড়ি দিলে তুই শান্তি হবি?
দাও দাও, এডরে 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 এডরে।
ওগো বাড়ি সারি দিউন লাগতো না, আমার Mostu লগে বিয়া দেয়া দাও, আমি শান্তি।
হ্যাঁ
হালার পুতার জিয়ে কয় কি
যেটা হাসা এড়াই তো কইতাছে, কইছিলাম এই শরীর চরিত্র ভালো না, বিয়া করবা অন বিয়া করছ অন দেখছ
শখ করে বিয়া করছি, শুধু বউ আদর যত্ন পাইবাম। হ্যাঁ অন্তি আদর যত্ন অন্য জন্ডে করে।
ভাই ফেস নাই, তোমার তো মিশিং একটা আছে।
কিরম বেশাস্তা, কিরম বেশাস্তা, আরে মারে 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 রে।
আবার রং করতেছে, আবার রং করতেছে। আরেক বেটা
বেদালা দেবো কই দিছি।
ভেজাল তো আমি করবাম তো। হ্যাঁ, তুই অন্য জনের বেডির লগে লিলি মাই করবার আইছস ন?
ঠেস করে বাড়ি মারো তোরে।
হ্যাঁ, তুই জানোস না তার জামাই আছে, শখ করে বিয়া করছি আমি, ছুড়ু বউ আমার, অল্প আদর যত্ন দিব আমারে। হ্যাঁ,
ও তুমি তুমি বিয়া করার আগে আমি বালা হয়েছি, এটা খোঁজ খবর তো রাখছো না, ঠাস করে করে লইছ।
তো নিলি নাকি আগে? ও নাইছো আমার ভাই? হ্যাঁ,
ওগো মস্তুরে ছাইরা দো।
সারে দিতাম একটা চর মারা, একটা দাঁত ব্যক্তি ভালো দেন একবারে সারে দিতাম।
কিরম খারাপ বেড়ি, কিরম খারাপ বেড়ি, আমার বেড়ারে ফাঁসাইছে, অনেক সারা সরছে না বেশেস্তা বেড়ি।
হ্যাঁ, জবর গো জবর আস না,
মানুষের দরকার নাই।
মানুষের ডেকে দরকার নাই।
ওগো তুমি মস্তুরে মারতাছো আমার শোনো না।
আবার চুপ চুপ,
এ বেড়ি, এ বেড়ি, এ বেড়ি ধরো।
কিসে
এই
দেখ দেখ কি করছে,
এ তুই নুকে
তারপর কাঁচা বলতে তুলে আসছি,
কোটি কোটি তুলছে
রং করতেছে, তুলছে মানে আমি হইতে ঘুমাইতেছে, কুত্তার রাও করে বিলাইয়ের রাও করে, ডাকে ডাকে আনছে তোর বাবিরে, আইনারে কোন দিকে তো ধরা পড়ছে।
2 কেজি বানাবো তুলে আসছি।
আরাম জাদা
তুমি আমার মারছো।
মারছি মানে কি কি বার বেড়ি? হ্যাঁ আরেকবার এবার ঘুরে।
বেডি তো ঠিক মতো রাহি। হ্যাঁ, এ আইবো কি লেগে আমার ভাই?
হ্যাঁ হে লিগে আমি মুসলমান চলাফেরা বাদ দিছি।
হ্যাঁ,
এই একদিন আয়া হেন আমার লগে এখার হয়েছেন বাড়ি গিয়ে লিগে কম দিন দিলা ও হানা চলাফেরা বাদ দিছি তো হেডাই
এর মাত বড় নিল যাই আমি না
না এ কাম হচ্ছে আমরা কাজে আইতা মানুষের শুনলে আসবো বুঝছো, সমাজ একটা চলাফেরা আছে।
হ, আর আমার ভাই শুনলে, আমার ভাই শুনলে ভাই করে দিব।
এ হন তুই বন্ধু আমার তোর চলাফেরা করছি হন Mostu, তুই আর আমরা বাড়ি আইবি না বুঝছস, আমরা বাড়ির আশেপাশে আইবি না, ঠিক আছে?
বাইর করে
হব ঠিক আছে।
আইনে আইনে কি করুন? হ্যাঁ দেখে রাখবার হয় না একটু।
আমি কি করি?
না না আইতো না মানে তুই কি করলি? এটা দে দেব আমি শখ করে বিয়া করছি, রাখতাম না।
দাও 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 দাও
ওগো দেয়া দেও,
হ্যাঁ দে দে, আর কি বউ আছে আমার।
দাও, দেখছো দেখছো, হ্যাঁ
ওগো তো ছাড়ো।
হ্যাঁ, মাত বড় পরে নিয়ে দেম,
আমরা
হ্যাঁ, পাড়েন পাড়েন,
আগে দে দেম, ইজ্জতের কথা আছে না একটা আমার। হ্যাঁ
এটা পাড়াও আর তুমি বাইতাও তোমারে মুগুরদা বাইরে আম।
চল। ওরে ভাই, নয় চিনি খাইবা তুমি? হ্যাঁ।
আমি কি করতাম?